চমক রেখে এশিয়া কাপে শক্তিশালী দল ঘোষণা বিসিবির। আগামী এশিয়া কাপ এবং নেদারল্যান্ড সিরিজের জন্য ষোলো সদস্যের শক্তিশালী দল ঘোষণা করেছে Bangladesh cricket বোর্ড বিসিবি। সবচেয়ে বড় চমক হিসেবে তিন বছর পর নুরুল হাসান সোহানকে জাতীয় দলে ফিরিয়ে আনা হয়েছে। এছাড়া সুযোগ পেয়েছেন পেস অলরাউন্ডার মোহাম্মদ সাইফুদ্দিন। দল থেকে বাদ পড়েছেন নাইম শেখ ও নাজমুল হাসান শান্ত। এবারের এশিয়া কাপ হবে টি টোয়েন্টি ফরম্যাটে। মোট উনিশটি ম্যাচ অনুষ্ঠিত হবে, যার মধ্যে এগারোটি ম্যাচ হবে দুবাইয়ে এবং আটটি আবুধাবিতে। গ্রুপ বিতে বাংলাদেশের বিপক্ষ শ্রীলঙ্কা, আফগানিস্তান ও হংকং। গ্রুপ এতে রয়েছে ভারত, পাকিস্তান, সংযুক্ত আরব আমিরাত এবং ওমান। বাংলাদেশ এশিয়া কাপের অভিযান শুরু করবে এগারোই সেপ্টেম্বর হংকংয়ের বিপক্ষে। এরপর তেরোই সেপ্টেম্বর শ্রীলঙ্কা এবং ষোলোই সেপ্টেম্বর আফগানিস্তানের সঙ্গে খেলবে। বাংলাদেশের তিনটি গ্রুপ ম্যাচই অনুষ্ঠিত হবে আবুধাবিতে, আর ফাইনাল হবে আঠাশে সেপ্টেম্বর দুবাইয়ে। বাংলাদেশের স্কোয়াড: লিটন কুমার অধিনায়ক, তানজিদ হাসান, পারভেজ হোসেন, সাইফ হাসান, তাওহিদ হৃদয়, জাকির আলী, শামীম হোসেন, নুরুল হাসান, মেহেদী হাসান, রিশাদ হোসেন, নাসুম আহমেদ, মুস্তাফিজুর রহমান, তানজিম হাসান, তাসকিন আহমেদ ও মোহাম্মদ সাইফুদ্দিন।